হাই ফ্রেন্ডস, আমি Arpita, Arpita's kitchen and daily ব্লগে সবাইকে অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকে শুক্রবার, সবাইকে গুড মর্নিং। এখন ছেলের টিফিন রেডি করে দিয়েছি। ও চকোস আর কেক নিয়ে যাবে, আর ওর জন্য গরম ভাত, ফেনা ভাত, গোবিন্দভোগ চালের ভাত, সেটা ভালো করে জুড়িয়ে দিচ্ছি খুব তাড়াহুড়ো করে, কারণ আজকে আমার ঘুম ভেঙেছে অনেকটা লেটে। আর একটু লেটে যদি ঘুম ভাঙতো তাহলে আমার ছেলে স্কুলটাই পেতো না। ওর তো এখন এক্সাম চলছে, সেটাই ভাবছি। আর প্রত্যেকটা বন্ধুকে রিকোয়েস্ট করব সারা দিন আমার সাথে থাকার জন্য। আশা করি সবার ভীষণ ভালো লাগবে ব্লগটা দেখতে। ছেলে স্কুলে রওনা হয়ে গেল, এবার হাজব্যান্ডের জন্য ব্রেকফাস্ট বানাচ্ছি। আজকে ও লাঞ্চ করতে ঘরে আসবে, সেই জন্য কোনো তাড়াহুড়ো নেই ওকে লাঞ্চ বানিয়ে দেওয়ার জন্য। ওকে আজকে ব্রেড টোস্ট করে দেব। কালকে আমি মার্কেটে গেছিলাম গ্লসারি আইটেম কিনতে। এখানে কলকাতাতে মুকুন্দপুরে মেট্রো ক্যাশ অ্যান্ড ক্যারি যে মার্কেটটা আছে, সেখান থেকে গিয়ে প্রচুর গ্লসারি যেগুলো আমার সংসারে প্রয়োজন আমি এনেছি। তার মধ্যে ব্রেড, টিফিন দেওয়ার অনেক কিছু থাকে না বাচ্চাদের টিফিন দেওয়ার জন্য, সেগুলো সব কিনে এনেছি। এবার আমার বেশ সুবিধা হবে। এই ব্রেডটা খেতে খুব ভালো লাগে বন্ধুরা, আগেও দেখেছেন আমার ব্লগে, এই ব্রেডটা আমি খুব কিনি। আর সবাইকে বলছি, সবাই নিশ্চয়ই খুব ভালো আছেন, আমিও কিন্তু খুব ভালো আছি। সারাদিন সাথে থাকবেন, কেউ ভিডিও স্কিপ করবেন না, লাইক কমেন্ট শেয়ার প্লিজ করে দেবেন। যারা নতুন বন্ধু আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ডবল ডিম আছে এখানে, দুটো ডিম একসঙ্গে অমলেট বানিয়ে নিচ্ছি টোস্ট বানানোর জন্য। ডিমের টোস্ট করে দেব আর একটুখানি লিকার কফি করে দেব। লিকার কফি আর ডিমের টোস্ট, এটাই হচ্ছে আমার হাজব্যান্ডের আজকে সকালের ব্রেকফাস্ট। আর বাকিটা সব ব্লগেই বলবো। আজকে আমার মনটা ভীষণ খুশি। কেন খুশি, কী করছি সারাদিন সবটা আপনারা ব্লগে দেখতে পাবেন, সাথে থাকুন, কেউ ভিডিও স্কিপ করবেন না, ঠিক আছে? সবাইকে এটা আমার অনুরোধ রইল। অমলেট খেতে খুব ভালো লাগে, কালকে রাত্রেও অমলেট বানিয়েছিলাম। গরম ভাতে অমলেট খেতে সত্যিই ভালো লাগে। তবে এটা তো টোস্ট মতন বানাচ্ছি, একটু অন্যরকম করে টোস্টটা বানাবো। এই নয় যে পুরো ডিম দিয়ে ঢেকে দিচ্ছি, কারণ ডিমটা একটু কাঁচা কাঁচা থাকলে না বড্ড আষ্টানি গন্ধ লাগে আর খেতে ভালো লাগে না। এই জন্য আমি টোস্টটা বানাবো দুপাশটা ভালো করে অমলেটের মতন ভেজে নেব। দিয়ে এইভাবে ডিমটাকে ব্রেডটাকে দিয়ে দিলাম। এবার ভালো করে ব্রেডটাকে চেপে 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 ডিমের সঙ্গে লাগিয়ে নেব। তারপরে এটাকে উল্টে দেবো। উল্টে দিয়ে দেখাচ্ছি কেমন করে করছি, দেখাচ্ছি। ডিমটা কাঁচা থাকলে সত্যি বন্ধুরা একদমই আমাদের খেতে ভালো লাগে না। এইভাবে করে দিলাম, গরম গরম নামিয়ে দেবো, ব্রেকফাস্ট করে নেবে। চলুন এবার ঘরের কাজে ঢুকে যাই।
চলে এসেছি, ও ব্রেকফাস্ট করছে, ততক্ষণে আমি একটু মানে বিছানা টিছানাগুলো গুছিয়ে নিই। ওই যে বললাম আজকে আমার মনটা খুশি খুশি, কেন খুশি তাই সেটা দেখতে হলে সারাটা দিন আমার সাথে থাকতে হবে। কিন্তু আমি খুব খুশি হচ্ছি যে সব বন্ধুরা আমার সাথে থাকছেন, খুব ভালোবেসে ভিডিও দেখছেন, এইভাবে সাথে থাকুন। আজকে ভেবেছিলাম কোনো ভিডিও পোস্ট করব না, অনেক ব্যস্ততার মধ্যে ছিলাম, তাও করলাম শুধুমাত্র আপনাদের জন্য। এটা হচ্ছে আমার টেডি, এই যে আমার টেডি, এটা হচ্ছে আমার টেডি, আর এগুলো হচ্ছে আমার মেয়ের টেডি। আরও আছে, সেগুলো আছে, তোলা রয়েছে, এই তিনটেই বার করে রেখেছি, কারণ এত টেডি ঘরে জায়গা নেই। হয়েছে?
তুমি দেখো, যদি ওই টেডিগুলো বার করতে না, তাহলে এখানে ওখানে বসতো, তারপরে এখানে ও বসতো।
শোনো, সবে মাত্র বিছানাটা ক্লিন করেছি, হ্যাঁ, তুমি বিছানাটা যেন নোংরা করে দিও না, আর যতবার উঠবে পাটা মুছে উঠবে, ওকে? চলো খেলা করো। গুড। টেডিদের একটু পড়াশোনা শেখাও, এটা কিচ্ছু পারে না, এটা তো কিছুই পারে না, এটা কিচ্ছু পারে না।
আমার বুদ্ধি দেখো না।
কর্তামশাই অফিস যাবে বলে রেডি হয়ে গেছে, বসে বসে জুতো পরছে। ও রওনা হয়ে গেলে আমি কিছু কাজ সেরে নেব। কিছু গ্লসারি আইটেম কালকে কিনেছিলাম, এখন সেগুলোকে আমি যেখানে স্টোর করি সেখানে স্টোর করে সাজিয়ে নিচ্ছি। মানে এগুলো তো লাগেই, মান্থলি বাজার করতে হয়। প্রচুর গ্লসারি আইটেম ফুরিয়ে গেছিলো, মেট্রো ক্যাশ অ্যান্ড ক্যারিতে গিয়ে কালকে দুজনে মিলে লিস্ট নিয়ে গিয়ে সমস্ত বাজার করেছি। লিস্ট না নিয়ে গেলে না কী নিলাম আর কি না নিলাম সবটা ভুল হয়ে যায়। আর এগুলো খুব সংসারের কাজে এসেনশিয়াল, তাই না? নুন ছাড়া চলবে না, হলুদ ছাড়া চলবে না। যাই হোক, সমস্তটা গুছিয়ে রাখছি, আপনারা দেখতে থাকুন, সারাদিন পাশে থাকুন, সবার কিন্তু খুব ভালো লাগবে। আর কেউ কিন্তু অল্প দেখবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, মানে কেউ স্কিপ করবেন না, কিন্তু সম্পূর্ণ আমার পাশে থাকবেন, কেমন? আচ্ছা, দেখতে থাকুন। ভালো টেস্টি। আচ্ছা, খেয়ে নে।
মা, মা, মনে হচ্ছে যে আমি সর্ষে পাতা খাচ্ছি।
তাই? কি কি খাচ্ছিস?
সর্ষে পাতা খাচ্ছি।
সর্ষে পাতা?
হ্যাঁ।
হ্যাঁ, এটা টেস্ট সর্ষে পাতার মতো।
তুই খেয়ে দেখো একবার।
আচ্ছা, আমি নয় খাচ্ছি না, তুই খা একবার। সর্ষে পাতা তুই কখনো খেয়েছিস?
এরকম করে খাও দেখো।
বলছি সর্ষে পাতা তুই কখনো খেয়েছিস?
না।
তাহলে সর্ষে পাতার টেস্ট বুঝলি কি করে?
এই
ওখানে সর্ষে পাতা আছে? উফ, ওটা পুদিনা পাতা, সর্ষে পাতা।
সেরকমই লাগছে।
ও, তুই বড্ড পেকেছিস বুঝলি। তুই এবার চুপচাপ ওটা খা, নষ্ট করিস না। আর তোকে বললাম না পা মুছে উঠতে। ফ্যান লাগছে, ঠান্ডা পড়েছে না? বিছানাটার কি অবস্থা? হ্যাঁ, এটা কি বিছানা? এ কি অবস্থা বিছানার হলো? ওদের পড়া মুখস্থ হয়ে গেছে? এরা পড়েছে? পড়া হয়ে গেছে? ওরও পড়া হয়ে গেছে? তাহলে কতক্ষণ সামনে বই রাখবে? বইগুলো এবার উঠবে না? এরা তো পড়ে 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 এবার ডক্টরেট কমপ্লিট করে ফেলবে। ওরে বাপরে বাপ, এদের পড়াশোনা চলছে গো।
পড়ুক, একে আমি ভালোবাসি বলে একে আর পড়াতে দিলাম।
ও, ওকে ভালোবাসো বলে ওকে পড়াবে না, আর এদের ভালোবাসো না বলে এদের পড়াচ্ছ। আর তুমি কি জানো না ওদের পড়াচ্ছ মানে ওরা কত ভালো হয়ে যাবে এবার পড়ে? এই যে তোমাকে আমি ভালোবাসি তাই তোমাকে আমি পড়াই।
মা, ওই বইটা এখানে দাও আর
ওকে আবার পড়তে দিলে? ওকে আবার পড়তে দিলে? হ্যাঁ, না পড়লে তো ছি ছি, সবাই তো ছি ছি বলবে। তুমি যদি ভালোবাসো ডগিকে, তা উচিত তো ডগিকে তোমাকে পড়ানো। এই জন্যে না তোমার বুদ্ধিটা কমে যাচ্ছে। বিছানায় পড়ছে, বিছানায় পড়ছে জুসটা পাইপ থেকে টপ টপ করে। ওটাকে হ্যাঁ সোজা করে রাখো, পটাপট খাও, পটাপট খেয়ে ফুরিয়ে দাও। তুমি যে সারাদিন কত সংসারের কাজ করো সেটা আজকে প্রমাণ। ওই যে বিছানায় পড়েছে, সারাদিন সংসারটাকে তুমি শুধু এলোমেলো করে যাচ্ছ। তোমার খেলনা গুছিয়ে আমি পারছি না। বিছানায় কেক খেয়েছো, বিছানায় কেক খেয়ে কেকটা ফেলেছো। একদম পুরো ফিনিশ করে আমার হাতে দেবে, ঠিক আছে? ওকে ওকে, চলো।
পরের দিন তুমি খেও।
কালকে কমলা লেবুটা বললো মাম্মা আমাকে ছাড়িয়ে দাও, দিলাম, আর খাইনি। এটা আবার ফেলে দিতে হবে। মাছটাকে জলে দিয়ে রেখেছি ফ্রিজ থেকে বার করে, নর্মাল হোক, তারপর রান্না করব। আর ঢ্যাঁড়সগুলো সব ফ্রিজে ছিল, বেশ কালো কালো হয়ে যাচ্ছে, ওই কিছু ফেলতে হবে, কিছু রান্না করতে হবে। ঢ্যাঁড়সের ভাজা করে নেব। এখনও রান্না ফুলদামে শুরু করিনি। ভাতটা সবে বসিয়েছি, ভাতটা প্রায় হওয়ার দিকে।
ভাতটা মনে হচ্ছে হয়ে গেছে, নামিয়ে নিই ভাতটা। প্রত্যেক দিন এই কাজগুলো আমাকে করতে হয়, ডাস্টিং। যেহেতু একটা ওপেন কিচেন, কিচেনের যা যা থাকে সবই ধুলো হয়ে যায়। অ্যাম্বুলেন্স যাচ্ছে। প্রত্যেক দিন প্রচুর প্রচুর নোংরা হয়। এত উপরে ভাবি ধুলো হবে না, কিন্তু প্রচুর ধুলো হয়। প্রত্যেক দিনই আমাকে পরিষ্কার করে রাখতে হয়। এটা কালকে সারানো হলো। এর এই টাচ বাটন এইটা খারাপ হয়ে গেছিলো, এটা কিছুতেই ঠিক ছিল না, হচ্ছিল না। তা একটা টাচ বাটন খারাপ হলে সম্পূর্ণটা চেঞ্জ করতে হয়, আমাকে সম্পূর্ণটা চেঞ্জ করতে হলো। এখন মাইক্রোওভেন ফুল রেডি। মাছটাকে ভালো করে ধুয়ে নিলাম, ধুয়ে এবার নুন হলুদটা মাখিয়ে নিচ্ছি। একবারে রাত অবধি করে রাখবো। আর কেউ আসার কথা আছে, কে আসবে সেটা আমি পরে কালকে ব্লগে বলবো, তার জন্যও করব রান্নাটা। আমার কাছের কেউ আসার কথা আছে। রান্নাটা করে রাখলে কি হবে, যে আসবে তার সাথে একটু সময় দেওয়া যাবে, তাই না? এমনি রাতের দিকটা ভয়ঙ্করভাবে ব্যস্ত থাকি, অসম্ভব ব্যস্ত থাকি, সারাদিনই প্রচণ্ড ব্যস্ত, রাত দিন বলে নয়, খুবই ব্যস্ত। জানি সমস্ত বন্ধুরাই ব্যস্ত থাকেন, ব্যস্ত থাকাটাই ভালো, তাই না? মাছটা ভেজে নেব, মাছটা ভেজে রান্নাটা করে নিই। আজকে কাজ করতে ভীষণ কুড়েমি লাগছে। ওই হয় কি, শীতের সকালবেলাটা হালকা হালকা শীত পড়েছে, একটু ব্রেকফাস্ট করা হয়ে গেলেই না তখন আর কিছু করতে ইচ্ছা করে না। এখন দুদিন ধরে যেন খুব লেজি হয়ে যাচ্ছি, কেন জানি না, কিছুই এখন আর দুদিন করতে ইচ্ছা করছে না। তার মানে একটা বড় কোথাও ট্যুরে যেতে হবে, আর একটু ঠান্ডা পড়ুক, পারলে কোথাও ঘুরে আসবো। একটু নুন দিয়ে দিই, নুনটা দিলাম, তাহলে মাছটা আর কড়াই লাগবে না, খুব ভালো ভাজা হবে। রান্না করার পর টোটাল কিচেনটা আবার পরিষ্কার করতে হবে, কিছু বাসন আছে ওগুলোকে মেজে ফেলতে হবে।
এক্সজস্টার ফ্যান চলছে, জানি না আমার কথা আপনারা শুনতে পাচ্ছেন কি না, যাই হোক একটু মানিয়ে নেবেন। এখনও মেয়েকে স্নান করাইনি, 11:30 বাজে, আর একটু পরে করাবো। গরমকালের দিনে তাড়াতাড়ি স্নান করিয়ে দিই, শীতকালে একটু ওই 12টা নাগাদ, 12টা 12:30টায় স্নান করাই। তেলটা খুব ভালো করে গরম হয়েছে, আর একটু গরম হয়ে যাক। এবার ধোঁয়া উঠছে, এবার মাছগুলো ছেড়ে দিই। একসাথে অনেকগুলো দেবো না, দুটো দুটো করেই ভাজা হোক। ডাইনিং টেবিলটা ভালো করে পরিষ্কার করলাম, প্রত্যেক দিনই খাওয়ার পরে এমনি। মাছের ঝোলটা ফুটে উঠেছে, আলু দিলাম, আদা জিরে বাটা দিলাম আর টমেটো দিলাম, গরম জল দিলাম। কষার পরেই নামানোর আগে একটু গরম মশলা দেবো, গুঁড়ো গরম মশলাটা দেবো। সত্যি মনটা আজকে খুব ভালো আছে, কারণ আজকে কেউ আসছে আমার ঘরে। না আসা অবধি বলবো না কিন্তু, ঠিক আছে? আসলে তারপর বলবো। আর আমি কারোর পারমিশন ছাড়া কারোর ভিডিও করি না, তারা যদি ইচ্ছুক হয় তবেই তাদের দেখাবো, আর যদি না হয় তাহলে কিন্তু দেখাবো না, ঠিক আছে? <laughs> মাছগুলো দিই। এখন যাবো মেয়েকে স্নান করাতে, 12:30 বাজে। মাছগুলো ঝোলের মধ্যে চুবিয়ে দিই, কিছুক্ষণ হতে থাক। আর ডাল করেছি, মানে ডাল বলতে মুসুরির ডাল সেদ্ধ বসিয়েছি। নুন, কাঁচা লঙ্কা, কাঁচা তেল দিয়ে মুসুরির ডাল সেদ্ধটা খেতে খুব ভালো লাগে, একটু ঘন ঘন করে। আমি তো খুব বেশি পছন্দ করি, আর আপনারা কেমন পছন্দ করেন কিনা আমাকে জানাবেন। আর সঙ্গে করব ঢ্যাঁড়স ভাজা। ডাল সেদ্ধ বসিয়েছি বললাম সেইটা। কাঁচা সর্ষের তেল যেটা দেবো সেটা এখন দেবো না, নামানোর ঠিক আগে আগে দেবো। এটা খেতে কিন্তু খুব ভালো লাগে। আর বেশি কিছু এখন করছি না, আবার দেখি রাতে কি করি।
মাছের তরকারি কমপ্লিট, খুব সুন্দর টেস্ট হয়েছে। গুঁড়ো গরম মশলা ওপর দিয়ে ছড়িয়ে দিলাম। আর দেখি আলু সেদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, আলুটাও খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আর একটুখানি গ্যাস কমিয়ে রেখে দেবো 5 মিনিট মতন, তারপরে নামিয়ে ফেলবো। ওদিকে ডালটাও হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এবার ঢ্যাঁড়সটা কাটবো, ভালো করে ধুয়ে নিয়ে কেটে ভেজে ফেলবো, তাহলেই রান্না কমপ্লিট। দিয়ে কিচেন পরিষ্কার করে ঘর মুছে স্নান করবো। খুব ব্যস্ত আছি বন্ধুরা, আপনারা পাশে থাকবেন কিন্তু। এটা কি বলো তো, কদবেলের আচার। অনেকটা ছিল, এখন এইটুকু আছে। আমরা দুজনা খুব ভালোবাসি খেতে। কার কার জিভে জল এলো বলো? ধনে পাতা, কাঁচা লঙ্কা, চিনি, নুন, সর্ষের তেল সব কিছু দিয়ে এটা মাখা হয়েছে। আমার তো বলতে বলতেই জিভে জল এলো, কার কার এলো বলো? এটা আজকে দুপুরে আমি আর খাবো না, আমার হাজব্যান্ডই খেয়ে নেবে, কারণ আমার বেশি খেলে খুব অ্যাসিড হয়ে যায়। ভেন্ডিটা বসিয়ে দিয়েছি, ভালো করে ভাজা হয়ে যাক, তাহলে রান্না শেষ। বাসন যে কটা ছিল মাজা হয়ে গেল, আর বাকি আছে গ্যাস মোছা, ঘর মোছা আর স্নান করা। এখন কিন্তু অনেকটা বেলা হয়ে গেছে, 12:30টার বেশি হয়ে গেছে, প্রায় 1টা, একটু লেট হয়ে গেল। সব কাজ করতে করতে দেরি হয়ে যাচ্ছে। আর দেরি হলেও তো অসুবিধা নেই না, কেউ তো তাড়াতাড়ি খাবে না। ছেলে স্কুল থেকে আসবে 2টো 15-20, হাজব্যান্ড আসবে প্রায় 2টোর পরে। তারপর যারা আসার কথা আছে তারা কখন আসে দেখা যাক। যাই হোক, যেই আসুক 2টোর পরেই আসবে, আমার ততক্ষণে সব কাজ হয়ে যাবে। ওই যে রান্না করে সব গুছিয়ে রেখে দিয়েছি, গোছ গাছ রেডি। এবার গ্যাসটা খুব নোংরা হয়েছে, এটাকে পোছা লাগাবো। বাসনগুলো মেজে রেডি করা হয়ে গেছে, মোটামুটি সব কাজ রেডি হয়ে গেছে। আর বন্ধুদের উদ্দেশ্যে একটা কথা বলবো, বন্ধুদের রিকোয়েস্ট করব সম্পূর্ণ ভিডিওটা দেখতে আর লাইক কমেন্ট শেয়ার করতে। এত দেখছেন ভিডিওগুলো সবাই ভালোবেসে, কিন্তু লাইক কেন করছেন না? ঠুকুস করে একটা লাইক করে দেবেন প্লিজ। আর যারা নতুন বন্ধু আছেন না, তারা একটা ছোট্ট করে সাবস্ক্রাইব করে দেবেন, দিয়ে পাশে থাকবেন। আপনাদের ছাড়া তো আমি এগোতে পারবো না, কোনোভাবেই সম্ভব না। আপনাদের ভালোবাসাতেই আমার খুব ইচ্ছা জানেন তো, যে অনেকটা পথ এগোনোর। কিছু করি কিছু করি, ছোটোবেলা থেকে ইচ্ছা ছিল, টুকটাক কিছু এটা ওটা করতাম। যাক, এসব কথা আমি অন্য আর একদিন ব্লগে ডিটেলসে বলবো। তবু এটা না আপনাদের দরকার, ইনভেস্টমেন্ট বলতে আপনাদের ভালোবাসা। আপনারা ভালোবাসা দিতে থাকুন, তবেই আমি এগোতে পারবো। আর আমার দ্বারাই যদি আপনাদের কোনো উপকার হয়, নিশ্চয়ই আমি আছি আপনাদের পাশে।
সম্পূর্ণ কাজ রেডি, খাওয়া দাওয়া এখনও হয়নি, ঘরটর পুরো পরিষ্কার করা হয়ে গেছে, সম্পূর্ণটা রেডি। এখন 2:30 বাজতে যাচ্ছে, 2:25 বাজে। সবাইকে আজকের মতন টাটা, ভালো থাকবেন সবাই।